সুপ্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো বাংলাদেশের একজন প্রখ্যাত গবেষক সালেক খোকন সাহেবের সাথে। তিনি মুক্তিযুদ্ধ এবং আঞ্চলিক ইতিহাস নিয়ে কাজ করেন এবং তার যে গবেষণা কর্ম সে সম্পর্কে আলোকপাত করবেন।
যে আমি সালেক খোকন, আমি মুক্তিযুদ্ধ নিয়ে গবেষণা কাজের সাথে যুক্ত রয়েছি এবং এটি আমার নিজ নিজ উদ্যোগের এই কাজ। আমি তৃণমূল পর্যায়ে মুক্তিযোদ্ধাদের খোঁজ নিয়ে তাদের ভাষ্য সংগ্রহ করছি। পাশাপাশি গণহত্যায় যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদেরও ওই ৭১-এ গণহত্যায় তারা যা দেখেছে এবং তাদের যে উপলব্ধি সেগুলিকে আমি রেকর্ড করছি, লেখালেখি করছি। এই কাজটি আমি করছি প্রায় ১৩-১৪ বছর যাবতই করছি। এই কাজগুলি এক ধরনের আমাকে আত্মতৃপ্তি দেয়, যে কারণ তৃণমূলের মুক্তিযুদ্ধের যে গবেষণা সেটি তুলে আনার ক্ষেত্রেই কিন্তু আমার মূলত ঝোঁক। একটি গ্রামে যে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাটি রয়েছে, যার অঙ্গহানি হয়েছে অথবা যার শরীরের মধ্যে এখনও স্প্লিন্টার রয়েছে, তার কাছে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ বা বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ দেশে আমরা ৭১ সালে দেশ স্বাধীন করতে পারলেও ওই মুক্তিযোদ্ধা যার শরীরের মধ্যে এখনও স্প্লিন্টার রয়েছে, তার যে কষ্ট, তার যে বেদনা, তার কিন্তু মৃত্যু অবধি চলবে। সুতরাং তার কাছে কিন্তু মুক্তিযুদ্ধ বা ইতিহাস কিন্তু অন্য অর্থ বহন করে। তো এইরকম ইতিহাসটি আমরা তুলে আনার চেষ্টা করি আমি ব্যক্তিগতভাবে, এবং পাশাপাশি যে বিশাল গণহত্যা হয়েছে বা ১৯৭১-এ যে ৩০ লক্ষেরও অধিক মানুষকে হত্যা করেছে পাকিস্তানি সেনাবাহিনী এবং এদেশীয় তাদের যে দোসর রাজাকার আলবদর আল শামস বাহিনী, এই গণহত্যার পিছনের যে গদ্যটা সেটি তুলে আনা খুব জরুরি। পাশাপাশি ওই গণহত্যায় যারা শহীদ হয়েছেন এই তারা কিন্তু এখনও সরকারি স্বীকৃতি লাভ করেন নাই, অথবা শহীদের তালিকা করতে আমরা শুরু করতে পারিনি, যেটি শুরু করা অনেক বেশি প্রয়োজন বলে মনে পড়ে। অনেক মুক্তিযোদ্ধার আমি ভাষ্য সংগ্রহ করেছি। একটি জিনিস খুব অবাক করার মতো, সেটি হচ্ছে যে কাদেরিয়া বাহিনী কিন্তু হিট অ্যান্ড রান পদ্ধতিতে যেটি মুক্তিযোদ্ধা সাধারণত করেছে, সেই গেরিলা আক্রমণ কিন্তু তারা করেনি। তারা কিন্তু সম্মুখ যোদ্ধা ছিল এবং বলে কিন্তু তারা আক্রমণ করেছে, এবং অধিকাংশই তাদের অপারেশনগুলি ছিল দিনের বেলায় আক্রমণ। এর মধ্যে ধরেন নাগরপুরের অপারেশন খুবই বড় অপারেশন, কালিহাতিতে বেশ কিছু খণ্ড খণ্ড অপারেশন হয়েছে, এবং আমরা জানি যে ভূয়াপুর যেটা আছে সেখানে কিন্তু জাহাজ মারা অপারেশন বলে একটা আছে, সেখানে পাকিস্তানি জাহাজকে আমাদের বীর মুক্তিযোদ্ধারা বা কাদেরিয়া বাহিনীর যোদ্ধারা তারা কিন্তু সেটিকে ডুবিয়ে দিয়েছিল। পাশাপাশি টাঙ্গাইলের মধ্যে কিন্তু বেশ কিছু গেরিলা অপারেশন হয়েছে, যে গেরিলা অপারেশনগুলোও কিন্তু ৭১-এর বীরত্বেরই মানে প্রকাশ ঘটায়। তো কিন্তু এই যে বিশাল একটি জায়গা টাংগাইল, টাঙ্গাইলে হচ্ছে যে ইতিহাসের একটি বড় অংশ দখল করে আছে। অস্বীকার করার কোনো উপায় নেই যে এখানে কাদেরিয়া বাহিনীর যে বড় রকমের অবস্থা ছিল। কিন্তু এই অঞ্চলেও কিন্তু আমরা যখন তৃণমূলে কাজ করতে গিয়েছি, আমরা দেখেছি যে অনেক ইতিহাসই কিন্তু এখনও তুলে আনা হয়নি এবং এখানে যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে প্রজন্মের কাছে তুলে আনার জন্য এই অঞ্চলে কিন্তু স্মৃতিস্তম্ভ আমরা খুব একটা দেখি না। কালিহাতীতে কোনো স্মৃতিস্তম্ভ নেই, যেটি আমার কাছে খুবই অবাক করে এবং আমার মনে হয় যে এটা খুব সহজভাবে স্থানীয় প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধিরা চাইলেই কিন্তু একটা স্মৃতিস্তম্ভ তৈরি করতে পারে এবং সেটির মাধ্যমে কিন্তু একাত্তরের যে বীরত্বের ইতিহাস, আত্মত্যাগের ইতিহাস অথবা এই অঞ্চলে কাদেরিয়া বা বাহিনীর যে ইতিহাস, সেটি প্রজন্মের কাছে স্থান করার জন্য কিন্তু এই জিনিসগুলি আমাদেরকে করতে হবে।